তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না এটা বিএনপির বোঝা উচিত এটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল কিন্তু এনুজ ক্ষমতা এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক কাজে আমি সাবধান করে নিচ্ছি এই বিএনপি যে যথেষ্ট হয়ে গেছে কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে একজনকেও ছাড় দেওয়া হবে না ডক্টর মোহাম্মদ দিনুজ ক্ষমতায় আসছে আরও টাকা বানাবে কিন্তু এত মানুষের জীবন নেবে কেন এভাবে মানুষের উপর হামলা করবে কেন পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায় যেগুলি সব আওয়ামী করে তার তো টাকা আছে সে বাংলাদেশের টাকা চুরি করছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে দেখায় সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই এসব ইনুসের সেই নিজের করার এটা তার পরিকল্পিত এবং কিন্তু দোষগুলি সহ আমাদের আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি অর্থাৎ এদের মধ্যে কোনো বিচার নাই কোনো নালিশ নেই কেউ কিছু করতে পারবে না এটাই হচ্ছে তার নিয়ম বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা মানে জল্লাদখানা হয়ে গেছে যখনই যেখানে সব এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা লুটপাট আর নির্যাতন না হচ্ছে দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে আর একের পর এক আওয়ামী লীগকে শেষ করে দেবে বিএনপি কি ভেবে সেটা আমি যাই না তারা মনে হয় সাপের পাসপা দেখে ফেলেছে নাকি ওরা যে লাফাচ্ছে আর এরকম একটা ঘটনা জামাত তো আছেই খারাপই তো এরপরে তাদের ভবিষ্যৎ কি সেটাই আমার প্রশ্ন আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের কাজ করতে দেবে না ছাত্রলীগ নিষিদ্ধ অপরাধটা কি আমাদের দেশ স্বাধীন করেছি দেশের উন্নয়ন করে দিয়েছি বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা করেছে দারিদ্রের হার কমিয়েছি এটাই কি অপরাধ হয়ে গেল দারিদ্রের হার কমিয়ে ফেলা থেকে এনুসের ক্ষুদ্র ঋণের ব্যবসা সীমিত হয়ে যাবে সেই জন্য আবার দারিদ্রের হার বাড়ালো মানুষের মাথাপিছু আয় কমে যাচ্ছে সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে চাল ডাল তেল লবণ তরি তরকারি মাছ মাংস সবকিছুর দাম বেড়েছে আর দাম কমে গেছে শুধু সাধারণ মানুষের লাশ ফেলবে কারণ লাশ ফেলে সরকারে আসা দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে লাশ ফেলতে শুরু করেছে ইনুস তার ম্যাটিকুলাস ডিজাইনের অংশ এবং সত্য কথা তো বেরিয়ে যায় তো রাখতে পারে না ইনুসের এক সমন্বয়ক এনসিপি পার্টির নেতা আমার বুধে সাক্ষী দিতে যেয়ে বলে দিয়েছে চৌঠা আগস্টে নাকি ইরুসকে সরকার গঠন করতে বলে দিয়েছিল জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রধান আমি সেই ক্ষমতায় থাকতে আর একজনকে এইভাবে সরকার গঠন করতে অনুরোধ করা কি কারণে সংবিধান লঙ্ঘন করা সাজা সার্বভৌমত্ব লঙ্ঘন করা আর ইউনুস তো ইউনুস এবং তার উপদেষ্টা সবারই তো আবার বিদেশি নাগরিকত্ব আছে যে কটা উপদেষ্টা নিয়ে তার বোধহয় হয় ষাট পার্সেন্টই তো বিদেশি নাগরিক আর ইনুস নিজেরও তো বাংলাদেশে একটা পাসপোর্ট তার আছে কিন্তু সে কোথাকার নাগরিক সেটা তো আমরা জানি জানি না তা তো না যত টাকা সব বিদেশেই তার বিনিয়োগ বাংলাদেশে না বাংলাদেশে মানুষের জন্য কখনো কিছু করবে না আর সেই লোকটা শ্রমিকের অর্থ আত্মসৎকারী দণ্ডিত একটা মানুষ সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে তার ছয়টা মামলা ছিল দুদকের সব বাতিল ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছয়ই আগস্ট যেটা রায় হওয়ার কথা সব মামলা প্রত্যাহার করে নিয়েছে কোনো নিয়ম নাই আইন নাই আদালত নাই কিচ্ছু নাই সব জায়গায় দলীয়করণ নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন পাবলিক সার্ভিস কমিশন উচ্চ আদালত সব কিছুতে তাদেরকে সব এই জঙ্গি ভয় দিয়ে সব পদত্যাগ করানো এবং সেখানে দলীয় লোক বসানো বেশিরভাগই জামাতের লোকরা বিভিন্ন জায়গায় বসে আছে আর বিএনপি হলো লুটপাটে ব্যস্ত আর আওয়ামী লীগ নিধনে ব্যস্ত তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না এটা বিএনপির বোঝা উচিত এটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল কিন্তু এনুজ ক্ষমতা এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে এবং ধাপ্পাবাজি দিয়ে সেই হাইকোর্টের যে মতামতের কথা বলা সেটাও মিথ্যাচার আমার পদত্যাগের ছবি সেটাও মিথ্যাচার আমি যে চিঠি লিখছি সেটাও মিথ্যা সব ভুয়া সমস্ত ভুয়া ঘটনা তথ্য দিয়ে ক্ষমতা দখল করে এখন আওয়ামী লীগ কর্মী হত্যায় যজ্ঞে নেমে গেছে ইনুসের কি তার তো বিদেশি আর উপদেশটা তো ভাগবে তো যারা দেশে আছে তারা কোথায় যাবে এই জঙ্গি সন্ত্রাসীরা যাবে কোথায় এদের বিচার একদিন হবে আজকে সারা বাংলাদেশের আকাশ বাতাস মাহারা সন্তানের কান্না স্বামী হারা স্ত্রীর কান্না পিতাহারা সন্তানের কান্না ভাই হারা ভাইয়ের কান্না ভাই হারা বোনের কান্না বোনহারা ভাইয়ের কান্না এই তো চলছে বাংলাদেশে আর কত মানুষ কষ্ট পাবে আমি দেশবাসীকে বলবো যে সবাই যেভাবে আছেন ঢুকে দাঁড়ান সবাইকে প্রতিবাদ করতে হবে সবাইকে এক হতে হবে তাহলে এই দুঃশাসন থেকে আপনার মুক্তি পাবেন আমি আছি আপনাদের পাশে আমি থাকবো আমিও তো বাবা মা ভাই সব হারিয়েছি আমরা আমার একটা বোন বাঁচে আগস্ট আমাদের দুই বোনকেও হত্যা করার চক্রান্ত করেছিল ষড়যন্ত্র করেছিল কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছে প্রতিবারই এভাবে আমি বেঁচে যাই আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ানোর জন্য সেই মেজর জেনারেল জিয়া পুলিশ অফিসার পুলিশের আইজিপি মামুন থেকে শুরু করে জনে জনে লোকদেরকে সাজা দিচ্ছে অত্যাচার করছে নির্যাতন করছে আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া হবে আর সাক্ষী দেওয়া তো লাগে না আবু সাইদের বাবাই তো সাক্ষী দিয়ে গেছে আমি তো আবু সাইদকে হত্যা করি নাই হত্যা করা করিয়েছে ডক্টর মোহাম্মদ ইরুস তার মেটিকুলার ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড এই জন্যই তো তার বাবাকে সাক্ষী দেওয়ার জন্য যতই শিখিয়ে পড়ে আনে সে কি বলেছে আবু সাহিদের মাথায় গুলি লেগেছে আর সারা দুনিয়া দেখেছে আবু সাহিদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে তার ডেড বডিতে যদি পুরো ডেড বডিটা লক্ষ্য করবেন দেখবেন সে রাবার বুলেটে সমস্ত শরীর ঝাঝরা হয়ে আছে কিন্তু কোনো ম্যাটার বুলেট কিন্তু সেখানে নাই কাছে পুলিশ তো এ ধরনের অস্ত্র ব্যবহার করেনি তখন পুলিশে তার ঢিল মেরেছে আর সেই ঢিল মাথায় লিখে তার মাথা কেটেছে কিন্তু তার বাবা সাক্ষী দিয়ে বলে দিয়েছে এখন ইউনুস কি বলবে তার সাজানো নাটক মামলার নিজের সন্ত্রাসী জঙ্গি দুর্নীতিবাজ অর্থ আত্মসৎকারী আর নিজের দায়ভার চাপাচ্ছে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের উপর আর আওয়ামী লীগকে একের পর এক অত্যাচার নির্যাতন কাজে আমি সাবধান করে নিচ্ছি এই বিএনপি জামা যথেষ্ট হয়ে গেছে কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে কেউ ছাড় দেওয়া হবে না সবগুলি বিচার তো হবেই হবে আর তাদের বব সন্ত্রাস করেছে ও জবাব দেওয়া হবে আর যত ঘর বাড়ি যা কিছু পুড়িয়েছে ভেঙেছে ই করেছে ইনশাল্লাহ এদের ব্যাস ব্যাপক সম্পত্তি হাজার হাজার কোটি টাকা বানিয়েছে ইনুসের চালা চাম্বুডেরা ওই সব টাকা এই সমস্ত কম্পাসেশন হিসেবে দিয়ে দেবো সবাইকে আল্লাহ যেন সেই দিনটা দেয় শুধু সেই দোয়া করেন আমি আছি আপনাদের সাথে দেশের মানুষের সাথে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলা